পুরাণ মতে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। মহাদেবকে স্বামীরূপে পাওয়ার জন্য পার্বতী যে কঠোর তপস্যা করেছিলেন তা সিদ্ধিলাভ করে এবং দুজনের বিবাহ সম্পন্ন হয়। তাই শিবরাত্রির দিনটিতে মহাদেবের আরাধনা করলে কার্যসিদ্ধি হবেই, এমনটা বিশ্বাস ভক্তদের। পার্বতী শিবকে বিবাহ করার ইচ্ছা রাখতেন, পাশাপাশি সমস্ত দেবী দেবতাও শিব পার্বতীর বিবাহে ইচ্ছুক ছিলেন। পার্বতীর কাছ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে দেবতারা কন্দর্পকে শিবের কাছে পাঠিয়েছিলেন। শিব সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন ও তৃতীয় নেত্র দিয়ে তাকে ভস্ম করে দেন। কিন্তু শিবকে নিজের স্বামীরূপে মেনে নিয়েছিলেন পার্বতী। তাই শিবকে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেছিলেন তিনি। তার তপস্যার জোরে সমস্ত স্থানে হাহাকার শুরু হয়েছিল, বড় বড় পর্বতের ভিত নড়ে গিয়েছিল। তখন শিব নিজের ধ্যান থেকে উঠেছিলেন এবং পার্বতী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে তিনি শিব ছাড়া কাউকে বিবাহ করবেন না। পার্বতীর ভালোবাসা দেখে মহাদেব তাকে বিবাহ করতে প্রস্তুত হয়েছিলেন। এছাড়াও পার্বতীকে বিয়ে করার আগে ভগবান শিব তার পরীক্ষা নেওয়ার কথা ভেবেছিলেন। ভোলেনাথ ব্রাহ্মণের রূপ ধারণ করে পার্বতীর কাছে গেলেন। তিনি পার্বতীকে জিজ্ঞাসা করলেন কেন তিনি ভগবান শিবের মতো একজন ভিক্ষুককে বিয়ে করতে চান, যার কিছুই নেই। এ কথা শুনে পার্বতী রাগান্বিত হলেন। তিনি বলেছিলেন যে তিনি শিব ছাড়া অন্য কাউকে বিয়ে করবেন না। ভগবান শিব তার উত্তরে খুশি হলেন। তিনি তার আসল রূপে বেরিয়ে আসেন এবং পার্বতীকে বিয়ে করতে রাজি হন। মহাদেব যখন পার্বতীর সঙ্গে বিবাহ করতে যান তখন তার সঙ্গে ডাকিনী, ভূত, প্রেত, পেদিনী ছিল। ডাকিনী ও পেদিনীরা শিবকে ভস্ম দিয়ে সাজিয়ে দিয়েছিলেন ও হাড়ের মালা পরিয়েছিলেন। শিবের এই আশ্চর্যজনক বরযাত্রী পার্বতীর গৃহে পৌঁছলে সমস্ত দেবতা চমকে ও ভয় পেয়ে গিয়েছিলেন। এই বিচিত্র রূপে শিবকে মেনে নিতে পারেননি পার্বতীর মা। তখন তিনি শিবের সঙ্গে নিজের মেয়ের বিবাহ দিতে অসম্মত হয়েছিলেন। পরিস্থিতি খারাপ দিকে এগোতে দেখে পার্বতী শিবকে বিবাহের জন্য নিয়ম নীতি অনুযায়ী তৈরি হয়ে আসতে প্রার্থনা করেছিলেন। সেই বরযাত্রীর ও মহাদেবের বিয়ে করতে যাওয়ার দৃশ্য দেখুন।
চলুন বন্ধুরা, দেখে আসি সেই বিয়ের দৃশ্য। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবেন।